ইয়ামনি আজকে শখ করে স্যান্ডউইচ বানাবে। তুই ওই চুলার মধ্যে লাগুল পায় না, অনেক কষ্টে বানাইতেছে, শখ করে বানাবো। এমনি যে রান্নাঘরে গোডাউন, এই জায়গায় জায়গা নাই, ওই জায়গায় জায়গা নাই, তো তোর বানাইতে মন চাইছে বানা।
না।
আর আমরা গরিব মানুষ, গরিবের রান্না করার যেরকম থাই, কিছু করার নাই, এর মধ্যেই আমাকে প্রতিদিন রান্না বান্না করতে হয়।
না না না, হ্যাঁ ইয়ে দা চুলা, দাঁড়া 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 দাঁড়া, এই যে রাখ,
শুক্রবার আসলে ইয়ামনি বলে আমি পরোটা ভাজবো, ডিম পোস্ট করবো, এটা করবো সেটা করবো। আমি তো পর কইরা খা।
একটু এমনি করে দিবেন,
মাঝে মাঝে বাড়ি দিয়ে তরি তরকারিও কাটতে দিই, কারণ এটা একটু না কাটলে শখের শরীর হয়ে কোনো কিছু করতে মন চাইবো না। তো করতেছে, নিজের নাস্তা নিজে বানিয়ে খাইতেছে সকালবেলা।
দে দে, কাছে নিয়ে দে, কাছে নিয়ে যা বাটি। বাবা কি খাবি? বিরিয়ানি খাবি না এমনি মুরগি রান্না করে দিন?
বিরিয়ানি আমার ইচ্ছা মতন রান্না করবা,
না থাক, পোলার চাল নেই।
ডিম দিবা, ওই যে আগে যে মেথি প্রায় ছিল অমনি রান্না করবা,
না
তাহলে খাবো। সব দেখি ওইটাই করো। প্লেট।
চাতা দে, চুলার নিচে থু, থু হান থু।
পড়বো পড়বো, কাছে নিয়ে দে। আরেকটা দে, আরেকটা দিয়ে দে, আরেকটা দিয়ে দে। আর উপর দিয়ে যাতা দিলাম। প্যাকেট উঠা। কি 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 কয় রে? ম্যাগি নিয়ে আইছ? ওর না বলে আমার সাথে, তুমি আবার ম্যাগি আনছো কে? ও আমার টাইম আছে, আমি নাস্তাই খাই নাই। দিমুনি বিকালে
কই
যাও গা, ইয়ামনি দিয়ে দিবেন নাস্তা খেয়ে।
কি কি কি
মেহেন্দি দিব যাতে হাতে একটু দিয়ে গা। আর বাজবি।
আর একটা
এদিক দিয়ে কাউসার সকালবেলা উঠা দোলনার মধ্যে গালে হাত দিয়ে বসে রয়েছে। পোলাপান ওরা চেতাইতেছে, টয়লা পয়রা বসে রয়েছে দেখে একজন বলতেছে দেখতে হেলাইছি।
হাই রে
এই পচাক মার দিব। আফসানা আফসানা এগুলো পচা কাজ করে।
মামুনি মামুনি আই মামুনি, তোমারে কিন্তু
বুঝাও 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 বুঝাও। ওই যে হুনতাছে, ওই যে ইঞ্জিনিয়ার সাহেব ঘরে আছে,
একদম উঠলে একদম ইঞ্জিনিয়ার সাহেব ঘরে থাকলে আমাকে ইঞ্জিনিয়ারিং করে দিব।
তার ইঞ্জিনিয়ার করার ব্যবস্থা করে দেবো।
বলে গেছি তোরে আর লুচ্চার বাচ্চা ধরে আসা দিব।
না
কাছার আমি কিন্তু তোর কি নাস্তা বানিয়ে দিব? ম্যাগি নুডলস এনে দিব, এক প্যাকেট আছে। তাহলে আমি এই যে বাচ্চা হইতেছি, বাদ দিন। এদিকে না আফসানা, আমি থেকে
ম্যাগি নুডলস যা।
আর তো কিছু করার নাই তো।
ম্যাগি হয়েছে।
একদম আচার দিব।